দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
মহা ধুমধামে বাবা বাঁকুড়া রায়ের গাজন অনুষ্ঠিত হল গোঘাট থানার অন্তর্গত সীতানগর গ্রামে। এই গাজনের বিশেষ ঐতিহ্য হলো এই গাজন বারো বছর অন্তর অনুষ্ঠিত হয়, অর্থাৎ এলাকার মানুষজনকে বারো বছর অপেক্ষা করতে হয় আরেকবার এই দিনটি ফিরে আসার জন্য। মহা ধুমধামে নানা রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে এই গাজন উৎসব পালিত হয়। এই গ্রাম ছাড়াও আশপাশের বহু গ্রাম থেকে, বহু দূর দূরান্ত থেকে বহু মানুষের সমাগম ঘটে এই গাজনে। এই গাজনের বিশেষত্ব হলো যে বাবা বাঁকুড়া রায় নাকি ভীষণ জাগ্রত, মানুষের সমস্ত মনস্কামনা পূর্ণ করে থাকেন। দেখুন সেই গাজনের নানা রকম খণ্ডচিত্র।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
তো এই সময় এই বাঁকুড়া রায়ের মাহাত্ম্য কী? মানে এত যে লোক দেখতে আসছে, তো এই হঠাৎ এত লোকের ভিড় এই কারণে এটাই।
দেখুন, মাহাত্ম্য বলতে বিশ্বাস হচ্ছে মানুষের মেন জিনিস। বিশ্বাস যদি আমার থাকে তবে ঠাকুরের মাহাত্ম্য বা অস্তিত্ব বোঝা যায়। যদি কোনো মানুষ বিশ্বাস না করে তাহলে সেখানে মাহাত্ম্যর কোনো প্রশ্ন আসে না। তবু বহুদিন আগের ঘটনা আমরা দাদুদের মুখে শুনেছি। আমি একজন সেবাইত পরিবারের ছেলে, ধর্মরাজের যে সেবাইত আমরা পাঁচ সাত ঘর আছি তাদের মধ্যেই আমার সেই পরিবারের ছেলে আমি। তো আমরা দাদুদের মুখে শুনেছি যে এই ঠাকুরের সানজলের অনেক গুণাগুণ দৃষ্টান্ত আছে। যেমন সালেপুরের একজন নিবাসী দাদা ভাইয়ের ঝগড়া হওয়ার পর এক ভাই বীজধান ছড়ায়, অরিজিনাল বীজধান, আর আর এক ভাই বীজধান ভেবে সিদ্ধ ধান ছড়িয়ে দেয় জমিতে। সেই সময় তার মনে হয়েছিল যে এই বাঁকুড়া রায়ের সানজল নিয়ে যে জমি ছড়িয়ে দেওয়ার ছড়িয়ে দেওয়ার পর সেখানে সেই সিদ্ধ ধানের বীজ হওয়ার পরে রোপণ করার পরেও প্রচুর পরিমাণে ধানের ফলন তিনি পেয়েছিলেন। সেই দৃষ্টান্ত আমরা আজও চোখে দেখতে পাই এই কারণেই, সেই সালেপুর নিবাসী মাঘ মাসে যে আমাদের ভোগ হয় বাঁকুড়া রায়ের, আজও সেই জমির ফসলের উৎপন্ন যে ফসল বিক্রি করে টাকা আজও ঠাকুর মন্দিরে পৌঁছে দেয়। এছাড়াও ভাদুর গ্রামে একটা অলৌকিক ঘটনা ছিল, যেটা এক একটি গাছে কুমড়ো ধরেছিল, একটি সর গাছকে ভর করে এক থেকে দেড় মণ ওজনের একটি কুমড়ো সেই সর গাছটিকে ভর করে দাঁড়িয়েছিল সর গাছের ওপর। এটা সেইখানকার যে বাসিন্দা সেই গাছটার যে যত্নার্থী করতো, সে তার ধারণা, তার বিশ্বাস, বাঁকুড়া রায়ের আমি সানজলটা এনে সেই গাছের গোড়ায় দিয়েছিলাম বলেই ওই এক থেকে দেড় মণের ওজনের কুমড়োটা সর গাছের ওপর ভর করে দাঁড়িয়েছিল। এরকম অলৌকিক ঘটনা বাবার অনেক কিছু আছে। আজকে যারা নুয়ের হাঁড়ি কোলে নিয়ে রাত্রি যাপন করবে দিন গাজন দিন মন্দিরের দুয়ারে বসে, তারা যারা নিঃসন্তান, যাদের কোনো না কন্যা সন্তান না পুত্র সন্তান কিছুই নেই, সেই ব্যক্তি আজকে রাত্রি যাপন করবে নুয়ের মাথা কোলে নিয়ে, তারা যাতে ভবিষ্যতে সন্তান ধারণের ক্ষমতা পায়। এগুলো অলৌকিক ঘটনা অনেক কিছুই আছে, সেটা মানুষের বিশ্বাসের ওপর নির্ভর।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আপনি এই পুজোর কিসের দায়িত্বে রয়েছেন?
দেখুন, দীর্ঘ বারো বছর আগে যখন গাজন হয় তখন আমার বয়স হয়তো একটু কম ছিল, কিন্তু টোটাল টোটাল আমাদের যে গাজনের কাজ আমি কিন্তু করেছি, সেই অভিজ্ঞতা থেকে আজকের যে দু হাজার পঁচিশ সাল বাংলার চোদ্দোশো বত্রিশের গাজন সার্বিক সার্বিক যে পরিকল্পনার তার দায়িত্বে আমি।
তো আপনাদের এই গাজনের মাহাত্ম্যটা কি বা কতদিন যাবত এই গা- গাজন চলছে?
আমাদের গাজন চলছে দীর্ঘদিন, ষোলোই বৈশাখ শুভ অক্ষয় তৃতীয়ার দিন এই গাজন শুরু হয়েছিল অভিষেকের মধ্য দিয়ে। তারপর আজকে তেরো দিন চলছে আমাদের এই গাজন। আজকে দিন গাজন অনুষ্ঠান হলো, নুয়ে পাঁঠা বলি, ঠিক আছে। আর আগামীকাল হবে ধর্মযজ্ঞ। ধর্মরাজের গাজন মানে ধর্মযজ্ঞ আমাদের করতেই হয়, সেটা সেবায়িতদের তরফ থেকে এবং গাজন কমিটি যা আছে তাদের উদ্যোগেই কালকে ধর্মযজ্ঞ হবে। সেই ধর্মযজ্ঞে পাঁচ হাজার থেকে সাত হাজার লোকের আমরা প্রসাদ বিতরণী অনুষ্ঠান আয়োজন করেছি। সেখানে সমস্ত মানুষ উপস্থিত থাকবে। সীতানগর এবং পার্শ্ববর্তী গ্রামগুলির প্রত্যেক মানুষের জন্য আমন্ত্রণ করেছি আমরা, সেই ধর্মযজ্ঞে উপস্থিত থাকবে। সেখানে বাবার প্রসাদ নিজ নিজ আসন গ্রহণ করে তারা সংগ্রহ করবে এবং গ্রহণ করবে।
তো এই সময় লোকের কতটা সমা- সমাগম?
কালকে আগামীকাল যেটা ধর্মযজ্ঞ হবে সেখানে মিনিমাম পাঁচ থেকে সাত হাজার মানুষ থাকবে, মহিলা পুরুষ সব মিলিয়ে। তো আমাদের রান্নার কাজ আজ ভোর থেকেই শুরু হয়ে যাবে। লোক সমাগম প্রায় সাত থেকে আট হাজার তো অবশ্যই।
আর এমনি যেই সব অনুষ্ঠানগুলো হয়েছিল সেটা তাদের লোকের সমাগম কেমন ছিল?
যেমন বিশেষ বিশেষ দিন যেগুলো বলছি, নিত্য প্রতিদিনের যে পূজা অর্চনা সেটা তো হতেই থাকে। বিশেষ দিন হলো অভিষেকের দিন, প্রচুর মহিলার সংখ্যা কোমরে কলসি নিয়ে পূর্ণঘট তুলেছে, দেড় থেকে দুশো জন মহিলা। পুনরায় আবার কামিনী ঘট তোলার দিনে আমাদের এই ধর্মরাজের গাজনতলায় দুশো জন মহিলা পূর্ণঘট তুলেছে। সেদিনও লোক সমাগম প্রচুর, মানে রাস্তা দিয়ে পেরোবার মতো পরিস্থিতি ছিল না, যানজট ছিল, কোনো বাইক বা সাইকেল কি চার চাকা কোনো গাড়ি আমাদের রাস্তার উপর দিয়ে সেই সময় পেরোতে পারেনি। তো এরকম পরিস্থিতি ছিল কামিনী ঘট তোলার দিনে। তারপরে আমাদের বিশেষ দিন হলো গামার গাছ গামার গাছ কাটার দিন, আলম কাটার দিন। তারপরে রাত্রি গাজন গেছে সাতাশে বৈশাখ, আজ আঠাশে বৈশাখ দিন গাজন। এই দিন গাজনেতে নুয়ে পাটা বলি হলো। সেই নুয়ে পাটা বলির মাথাগুলি নিয়ে দুজন মহিলা আজকে রাত্রি যাপন করবে কোলে নিয়ে। যারা নিঃসন্তান তারা সন্তান ধারণের ক্ষমতা যাতে পায়, বাবার কাছে তারা মনস্কামনা জানাবে, নিশ্চয়ই ধর্মরায় তাদের মনস্কামনা পূর্ণ করবে।
আচ্ছা, আজকে তো জানলাম আমাদের দিন গাজনের ব্যাপার, রাত গাজনে কি হয়েছিল?
রাত গাজনে ছিল আমাদের ধর্মরাজের শ্রী শ্রী বাঁকুড়া রায়ের বিবাহ বাসর অনুষ্ঠান ছিল। বিয়ে করতে গিয়েছিল রাত্রি নটার সময় বাজুয়া গ্রামে পাত্রপাড়ায়। সেখানে বরযাত্রী ছিল মাত্র তিন হাজার জন বরযাত্রী ছিল, আর সঙ্গে ছিল আমার বিরাশি জন সন্ন্যাসী, আর সেবায়িতরা ছিল সঙ্গে পুরো সীতানগর গ্রামবাসী এবং পার্শ্ববর্তী গ্রামের সমস্ত গ্রামবাসীবৃন্দ।
তো আমরা জানতে পারলাম যে বাবা বাঁকুড়া রায়ের যেসব অনুষ্ঠান আচার হয় সেগুলো সম্বন্ধে আমরা পুরো ডিটেলস জানতে পারলাম। আচ্ছা, তো আমরা এরপর আশেপাশে
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।